এখন যাওয়ার জন্য সবকিছু রেডি করেছি। তো এখন আমার যে সবজিগুলো ছিল, তো এখন তো বাবার বাড়ি যাচ্ছি, তো সবজিগুলো সবগুলো কিন্তু পাঠিয়ে দিচ্ছি শ্বশুরবাড়ি। এখানে পড়ে থাকলে সবগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। গাইস, এখানে বাবুর জন্য সব ব্যাগপত্র নিয়েছি, প্যাম্পাস নিয়েছি আর কাপড় চোপড়গুলো সবকিছু নিয়েছি। আম পাইছো কই রে? হ্যাঁ, আম পাইছো, আরো আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এখন আমরা যাচ্ছি বাবার বাড়ি, আমি আমার বাচ্চা। তো একা একা কিভাবে যাব আর কতগুলো ব্যাগ নিব, আজকে A to Z আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো আশা করছি আমাদের পাশে থাকবেন, তো ভিডিওটি দেখতে থাকেন। তো গাইস, এখন যাওয়ার জন্য সব কিছু রেডি করেছি। তো এখন আমার যে সবজিগুলো ছিল, তো এখন তো বাবার বাড়ি যাচ্ছি, তো সেগুলো সব নষ্ট হয়ে যাবে, 2-3 দিন পর আসবো। তো সেগুলো আমি আমার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিচ্ছি। এই সবজিগুলো সবগুলো কিন্তু পাঠিয়ে দিচ্ছি শ্বশুরবাড়ি। এখানে পড়ে থাকলে সবগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। গাইস, এখানে বাবুর জন্য সব ব্যাগপত্রে নিয়েছি, প্যাম্পাস নিয়েছি আর কাপড় চোপড়গুলো সব কিছু নিয়েছি। আর এর মধ্যেও নিয়েছি ওষুধপত্র আর কাপড় চোপড়। তো এখন আমাদের যাওয়ার পালা। বাবুকে নিয়ে আমার ননদে একটু এগিয়ে দিয়ে আসবে। গাইস, বাবার বাড়িতে এসে পড়েছি। তো এসে জ্বর শুরু হয়ে গেছে। দেখুন গাইস, অনেক জ্বর শুরু হয়েছে। আর এদিকে কিন্তু আম বাচ্চাটা কিন্তু আম টোকাচ্ছে। হাবিবা, ওইখানে একটা আম, হা আম পাইছো কই দেই? হ্যাঁ, আম কটা পাইছো? আরো আছে দেখ, ওই জায়গায় আছে আরো। আবার জন্য তোর মাথা বাড়াইবো না পড়ে। গাইস, একদম কিন্তু জ্বর শুরু হয়ে গেছে। আম গাছ থেকে আম পড়ছে। আসলে জ্বরের দিনই কিন্তু আম মানে পড়ে, সেটা দেখতে কিন্তু খুব ভালো লাগে আর আম টোকাতে অনেক ভালো লাগে। তো হাবিবা কিন্তু এখন আম টোকাচ্ছে। গাইস, ওই দেখুন আম পড়তেই আছে আর ও এক একটা করে কিন্তু টোকাচ্ছে। মাথা পড়াই একটুর জন্য পড়ার চেষ্টা করছিল, ও একটুর জন্য সরে গেছে। কয় ভাবি পড়ল, আমি সরে লই। গাইস, তো গাইস, আস্তে আস্তে কিন্তু কোনো ভিডিও শুট করতে পারিনি, কারণ বাবু ছিল কোলে আর কিন্তু ব্যাগপত্র ছিল তার জন্য। তো বাবার বাড়ি এসে পড়েছি। তো ভিডিওটি আজকে এখানে শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।